স্বর্গীয়া সঞ্চয়িতা দত্ত এর স্মৃতির উদ্দেশ্যে পাতিপুকুর রেলওয়ে কোয়াটার্স ও দিঘিরপাড় অধিবাসীবৃন্দ দুর্গাপূজা কমিটির উদ্যোগে অ্যাম্বুলেন্স উদ্বোধন এবং রক্তদান শিবির আয়োজিত হল। উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী শ্রী Sujit Bose, ওয়ার্ড কাউন্সিলর কৃষ্ণপদ দত্ত। উপস্থিত ছিলেন অনেক গণ্যমান্য ব্যক্তিরা। দেখুন বিশেষ বিশেষ খবর।
কৃষ্ণপদ দত্ত, তিনি মাননীয় Sujit Bose, পশ্চিমবঙ্গ সরকারের অগ্নি নির্বাপন এবং জরুরি পরিষেবা বিষয়ক দপ্তরের মন্ত্রী এবং আপনাদের মাননীয় বিধায়ক অশোক দেব শ্রদ্ধেয়, তাকে পুষ্পস্তবক উপস্থিত রয়েছেন উপপৌঁছেন আজকের অনুষ্ঠানের সভাপতি কৃষ্ণপদ দত্ত। পার্শ্ববর্তী অঞ্চলে অবশ্যই আজকের।
নমস্কার। প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই কৃষ্ণপদ দত্তকে। ওর দিঘিরপাড় রিক্রিয়েশন ক্লাব অনেক পুরনো ক্লাব, দুর্গাপুজো এই মাঠে বহুদিনের পুরনো। ওরা যেমন রক্তদান আয়োজন করছে, তার সাথে সাথে আজকে অ্যাম্বুলেন্স একটা এখানে উদ্বোধন হলো 24 ঘন্টার জন্যে, মানুষকে তার সার্ভিস দেবে। আমি ওকে শুভেচ্ছা জানাচ্ছি, পরে আমি সে কথায় আসছি। কিন্তু অশোক দেব আমাদের মধ্যে উপস্থিত আছে। আপনারা যারা পুরনো লোক সবাই অশোকদাকে চেনেন। অশোকদার সঙ্গে আমারও দীর্ঘদিন কাজ করবার সুযোগ হয়েছে। আমি অশোকদার জন্য একটা সবাইকে জোরে হাততালি দিতে হবে। তখন ছাত্র রাজনীতিতে অশোক দেবের নাম সবাই জানেন, সর্বজন। কিন্তু বিধানসভায় 2009-তে আমি যখন প্রবেশ করেছি, আমি চেষ্টা করলাম আগে মাইকটা আমার কাছে দুটো কথা অশোকদার সম্পর্কে আমি শেয়ার করবো এই মঞ্চে। তখন ববি আমি একই সাথে, শোভেন্দার বউ শিখাদি একই সাথে সব আমরা নির্বাচিত হয়েছিলাম বাই ইলেকশনে। তা আমরা যখন আমাদের হাউসের আমাদের আছে ভাইস চেয়ারম্যান আছে নিতাই, টিঙ্কু আছে, এখানে আমাদের অরূপ আছে, কেষ্ট তো মূল উদ্যোক্তা, বনশ্রীদি আছে পৌর প্রতিনিধি, বউ এসছে পৌর প্রতিনিধি, এখানে গোপাল আছে, আমাদের রবি আছে, রাজু আছে, প্রিয়ঙ্কর আছে, ওই আমাদের এক কাউন্সিলর শ্বেতা আছে, সবাই আছেন আপনারা। হ্যাঁ, কথা বলি এই দিঘির পাড় রেলওয়ে কোয়ার্টার, এই জায়গাটা দীর্ঘদিন ধরে কেষ্ট এখন এই ওয়ার্ডের কাউন্সিলর না, যেহেতু এই ঘরটা রিজার্ভেশন ছিল, আমরা এখানে আমাদের শ্বেতাকে করেছি। কিন্তু এই রেল কোয়ার্টার একটা সময় এখানকার মানুষদের জোর করে উচ্ছেদ করতে চেয়েছিল। তা আমি রেল কর্তৃপক্ষকে বলেছিলাম, মানুষকে রিহ্যাবিলিটেট না করে কোনো মানুষকে এখান থেকে উৎখাত করা যাবে না। আমরা এখানকার মানুষের পাশে দাঁড়িয়ে। মেট্রোর লোকেরা দাঁড়িয়ে আছে চিংড়ি হাটায়, ওদের একটা প্রবলেম হচ্ছে, ওটা এখন সর্ট আউট করতে হবে, তারপর আরো দু এক সেশন। তা আমি একটু সবাই সঙ্গে যোগাযোগ রোজ করতে পারছি না। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা, অনেক অনেক রেলকোটা রিক্রিয়েশন ক্লাবকে, কেষ্টর এই ক্লাব, বুবু, বিপ্লব, এরা সবাই মিলে এই ক্লাবটাকে খুব ভালো করে ওরা করে। শুধু এরা মেলা হয় এখানে, দুর্গাপুজো হয়, অনেক কিছু এখানে হয়। ওদের সবাইকে আমার শুভেচ্ছা জানালাম। ধন্যবাদ।
কথা বলি আপনারা জানেন, সুজিতদা বিধায়ক বা মন্ত্রী হিসাবে আমাদের সঙ্গে মেশে না, দাদা ভাই হিসাবে আমাদের সঙ্গে সম্পর্ক। এই জন্য আমরা সুজিতদাকে সুজিতদাই বলি। আর পাশে আছে আপনারা জানেন, আপনারা অনেকে অনেক জুনিয়র ছেলে এখানে আমার সঙ্গে পার্টি করে, এখন যারা সিনিয়র সুজিতদা বললো তারা জানে যে অশোক দেব, যে দাদা অশোক দেব যে কে কে সেটা কিন্তু অনেকে জানে না। কিন্তু বলবো আপনারা আমাদের মন্ত্রীর পাশে থাকুন। দেখলেন তো আজকে অশোকদার কিন্তু অনেক প্রোগ্রাম থাকে, কিন্তু আজকে সেই ভদ্রলোক যেভাবে আসে, আর দাদা ঠিকই বলেছে, একটা মিষ্টি পেলে সবাইকে দেয়, সুজিতদা বলেছে। আমরা স্কটল্যান্ডে গিয়ে দেখেছি, যত দেবে। ধন্যবাদ জানিয়ে এই অ্যাম্বুলেন্স ওপেনিং করবার জন্যে আমি সুজিতদা অশোকদা সহ সব পৌর প্রতিনিধিদেরকে যেতে বলছি। এইটুকু।
মন্ত্রী Sujit Bose এবং সঙ্গে রয়েছেন অশোক দেব, বিদগ্ধ রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা আজকে উপস্থিত। মাননীয় অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা বিষয়ক দপ্তরের মন্ত্রী মাননীয় Sujit Bose, তিনি আনুষ্ঠানিকভাবে এই সেবা যান, জরুরি পরিষেবার যে সেবা যান তার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন, যার আয়োজন পরিচালনায় রয়েছেন কৃষ্ণ ক্রীড়া অনুরাগী, ভারতবর্ষের সব থেকে বড় দুর্গাপুজোর আয়োজক মাননীয় Sujit Bose মহাশয়। আজকের এই সমগ্র অনুষ্ঠানে রক্ত নিবেদনযোগ্য চলছে এবং এই অ্যাম্বুলেন্স পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধক মাননীয় Sujit Bose. সমগ্র অনুষ্ঠানের আয়োজনে পাতিপুকুর রেলওয়ে কোয়ার্টার্স এবং অনুষ্ঠানের সভাপতি মাননীয় শ্রী কৃষ্ণপদ দত্ত, 2 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, দক্ষিণ দমদম
দাদা কি বলবেন, এই যে অ্যাম্বুলেন্স ওপেনিং করেছে,
আমি তো বললাম, পাতিপুকুর রেলওয়ে রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে বিশেষ করে কৃষ্ণপদ দত্ত এই ক্লাবের সভাপতি, তার উদ্যোগে আজকে রক্তদান এবং যে অ্যাম্বুলেন্সের উদ্বোধন হলো, আমার অনেক অনেক শুভেচ্ছা।
পৌরসভার এবং সেই সঙ্গে যুগ্ম সম্পাদক বুবু দত্ত বিপ্লব হালদার। আজকে সেই আনুষ্ঠানিকভাবে অ্যাম্বুলেন্স বা জরুরি পরিষেবা যান, সেই সেবা যানের উদ্বোধন সম্পন্ন হলো। উদ্বোধন করলেন রাজ্যের অগ্নি নির্বাপন এবং জরুরি পরিষেবা বিষয়ক দপ্তর।
সুন্দর অনুষ্ঠান, একটা অ্যাম্বুলেন্স ওপেনিং হয়েছে 24 আওয়ার মানুষের সেবার জন্য, কি বলবেন?
আমরা দেখো যার সঙ্গে রাজনীতি করি, তোমরা জানো, মাননীয় মন্ত্রী বিধায়ক Sujit Bose, তার অনুপ্রেরণায় তার সে যেভাবে কাজ করার চেষ্টা করে আমরা সেইভাবে মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করছি। এটাই হলো আমাদের প্রচেষ্টা, এভাবে আমরা কাজ করব।
তার সাথে আজকে রক্তদান শিবির আয়োজন করেছে, মোটামুটি কত লোক রক্তদান করেছেন?
আমাদের রক্ত আপনারা জানেন নিশ্চয়ই, ওখানে দেখলে বুঝতে পারবেন 100 কখন পার হয়ে গেছে। আমরা 200-র উপরে হবে, তা অনেক লোকই হবে, কিন্তু আমাদের কোনো হিসাব নেই। যত লোক দিতে পারবে তত লোককে আমরা নেব।
আপনার নাম?
কৃষ্ণপদ দত্ত, পৌর প্রতিনিধি, 2 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ।